বন্ধুরা, আমার আলুর চচ্চড়ি রান্না কিন্তু কমপ্লিট। আর এই চচ্চড়িটা আমি কীভাবে চটজলদি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকো, ভিডিওটা দেখো, স্কিপ না করে পুরোটা ভালো লাগবে, লাস্ট অবধি দেখো। ওকে, তো আবার চলে আসলাম একটি নতুন রেসিপি। সেটা হচ্ছে দেখো আমি আলুর চচ্চড়ি বানাবো। এভাবে আলুটাকে আমি কেটে ধুয়ে বেছে রেখেছি। আর এখানে আছে পেঁয়াজ কুচি, রসুন থেতো রেখেছি, কাঁচা লঙ্কা আছে। সঙ্গে থাকো, ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। এভাবে চচ্চড়ি করলে কিন্তু মাংসের মতো ফ্লেভার আসে, খুব টেস্টি হয়। প্রথমে একটি আমি শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। তারপরে এখানে আমি যেগুলো থেতো করে রেখেছি পুরোটা দিয়ে দিলাম। কুচি পেঁয়াজ কুচি, রসুন থেতো করে রেখেছিলাম, কাঁচা লঙ্কা সব দিয়ে ভালো করে আমি বাদামি কালার হবে একটু ভেজে নেব। তারপরে কেটে রাখা আলুগুলোকে আমি কুচি কুচি রাখা, এটা হচ্ছে আলুর চচ্চড়ি, এটা কিন্তু আলু ভাজা নয়। এভাবে একবার করবে, দেখতে হেভি টেস্টি হয়, খেতেও খুব টেস্টি। প্রথমে আঁচটা কম রেখে পরে আঁচটা একটু বাড়িয়ে এটাকে বাদামি বাদামি কালারে আনতে হবে, একটু লালচে হবে, হলে মনে করবে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তখন আমার কুচি করে রাখা দেখা যায় আলুগুলোকে এভাবে আমি কেটে রেখেছি। এটা কিন্তু আলু ভাজার মতো নয়, অনেকটা একটু মোটা মোটাই হবে। এবার আমি দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নিতে হবে। একটু ভাজা ভাজা করে নিয়ে আমি এক এক করে হলুদ লবণ দিয়ে দেবো। দেখো আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আর একটু প্রথমে হলুদ দেবো, পরে আমি একটু মশলা অ্যাড করবো, যেহেতু আমি চচ্চড়ি বানাবো। এটা খুব টেস্টি কিন্তু খেতে। ভালো করে নেড়ে নেব। এটা শুধুমাত্র ভাত নয়, গরম গরম রুটি, লুচি, তারপরে পরোটা যে কোনো সাথে খেতে পারবে, হ্যাভি টেস্টি হয়। এবারে আমি একটু লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা তো দিয়েছি, একটু জিরা ফাটিয়ে আমি দিয়ে দিলাম। তোমরা ইচ্ছা করে হাতে বাটাটাও দিতে পারো, আমি প্যাকেটে গুঁড়োটাই দিলাম। তারপরে একটু আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু কালার আসবে, খুব বেশি দেবো না, কাঁচা লঙ্কা আমি দিয়েছি। খুব টেস্টি কিন্তু খেতে, কালারটা সুন্দর হবে, দেখতেও ভালো, ছোট বড় সবার জন্য এটা হচ্ছে হ্যাভি টেস্ট এবং মুখরোচক। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করো, একটু বন্ধুদের সাথে শেয়ার করে দিও, বন্ধুদেরও দেখার সুযোগ করে দিও। আর তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ এইভাবে একটু পাশে থেকো, আমিও সবার পাশে থাকতে চাই, ভালোবাসা থাকবে অবিরাম। আর পারলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখো আলুটা কিন্তু সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে জল অ্যাড করব, ঠিক আছে, বেশি দেবো না, এটা যেহেতু চচ্চড়ি মাখো মাখো হবে। দেখো অল্প জল দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেব।
এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। 5 থেকে 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নেব। এবার আমি ঢাকনাটা দেখো খুলে নিচ্ছি। আমার কিন্তু চচ্চড়ি প্রায় কমপ্লিটের পথে, ঠিক আছে? সেই হ্যাভি টেস্টি, গরম গরম রুটির সাথেও খেতে পারবে, লুচি ভাতের সাথেও খেতে পারবে। ভালোবাসা থাকবে অবিরাম, ঠিক আছে? সবাইকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। এভাবে পাশে থাকার জন্য আমি সবার পাশে থাকতে চাই, ভালোবাসা অবিরাম। ওকে, আমার রেসিপি কিন্তু কমপ্লিট, নামিয়ে নেব।